দেশজুড়ে আলোচিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। দীর্ঘ তদন্তের পর এবার হত্যার নেপথ্যের পরিকল্পনাকারী ও অর্থের যোগানদাতার নাম প্রকাশ্যে আসছে। এই হত্যাকাণ্ড কি শুধুই ব্যক্তিগত শত্রুতার ফল, নাকি এর পেছনে রয়েছে সুপরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী শরীফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম। তদন্ত সংশ্লিষ্টদের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ ও অস্ত্রের প্রধান যোগানদাতা ছিলেন তিনি নিজেই। শুধু তাই নয়, এই হত্যাকাণ্ডে তার সঙ্গে আরও কয়েকজনের সম্পৃক্ততার তথ্য পেয়েছে গোয়েন্দা সংস্থা। সূত্র জানায়, হাদি হত্যাকাণ্ডে সহযোগী হিসেবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কয়েকজন নেতার সম্পৃক্ততা পাওয়া গেছে। এর মধ্যে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদের নাম উল্লেখযোগ্য। পুলিশ জানায়, হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেছিলেন এই হামিদ। তদন্তকারীরা বলছেন, জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির সক্রিয় ভূমিকা এবং পাঁচ আগস্টের পর তার বক্তব্য ও রাজনৈতিক অবস্থানের কারণে ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাকে বড় হুমকি হিসেবে দেখছিলেন। সে কারণেই হাদিকে হিট লিস্টে অন্তর্ভুক্ত করে পরিকল্পিতভাবে হত্যার ছক কষা হয়। শাহীন চেয়ারম্যানের অতীতও কম বিতর্কিত নয়। তিনি দীর্ঘদিন দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং এলাকায় মাফিয়া ডন হিসেবেই পরিচিত ছিলেন বলে দাবি স্থানীয়দের। শেখ হাসিনা সরকারের সময় তিনি সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ থাকলেও দীর্ঘদিন তিনি আইনের আওতার বাইরে ছিলেন। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর শাহীন চেয়ারম্যান ভারতে পালিয়ে যান বলে জানা যায়। প্রথম দিকে নীরব থাকলেও গত কয়েক মাসে তিনি বিভিন্ন অ্যাপ ও হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। এসব যোগাযোগের সূত্র ধরেই হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার প্রমাণ মিলেছে বলে দাবি আইন শৃঙ্খলা বাহিনীর। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম জানিয়েছেন, হাদি হত্যা মামলার তদন্ত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চলছে। সব দিক বিবেচনায় নিয়ে তদন্ত করা হচ্ছে এবং খুব শিগগিরই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মাস্টারমাইন্ড সহ পরিকল্পনাকারীদের নাম প্রকাশ্যে আসবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। Jesmin Jahan, Janobani news desk.